নমস্কার, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে বলতে। আজকের বিষয় জেবাদি দিয়েছেন, বললামই কালকে আমি শেয়ার করেছি ভিডিওতে যে বিষয় চাওয়াতে মধু আর জেবাদি অনেক বিষয় দিয়ে আমাকে সমৃদ্ধ, আমাকে না শুধু আমাদের সমৃদ্ধ করেছে। তো আজকের বিষয়টা হলো জ্ঞান বা অর্থ যতটাই তোমার কাছে যতখানি থাকুক না কেন তার মধ্যেই দান করতে শেখো। খুব সুন্দর একটা চিন্তা ভাবনা থেকে জেবাদি বিষয়টা দিয়েছে। তো এটা তো আমি সবসময় মানে এর পক্ষে একদম। ছোটোবেলা থেকেই আমার না যখনই মনে হয়েছে যে আমার কাছে মানে কোনো, আমি জানি না, কোনো জিনিস না খুব একটা আঁকড়ে ধরার প্রবণতাটা আমার কম। আমার এটাই সবসময় মনে হতো, আমাকে এমন নয় যে এরকম কেউ বুদ্ধি দিয়েছে বা বই পড়ে শিখেছি, তারও আগে থেকে আমার মনে হতো যে কোনো মানুষের কোনো নিড আছে, তো সেটা আমি দিয়ে তাকে ফুলফিলমেন্ট করি। আর আরেকটা বিষয় হচ্ছে করে না ভুলে যেতে হয়। আর আমার মুখ থেকে কখনো ওই বেরায় না যে আমি একে করেছি, ওকে করেছি বা তাকে করেছি। কেন জানি না আমি ওটা যদি করিও কারোর জন্য না, আমি একদম ভুলে যাওয়ারই চেষ্টা করি। হয়তো কচিত ভবিষ্যৎ যদিও বা মুখ থেকে বের হয়, তো আমার মনে হয় যেন সেখানেই ব্যাপারটা আর কি ডিসলভ হয়ে গেল। মানে পুণ্য করে পুণ্য কখনোই মুখে প্রকাশ করতে নেই। পুণ্যটা সবসময় অ্যাকশানের ব্যাপার। তো অ্যাকশানে করো, ব্যাস ওখানেই বিষয়টা ভুলে যাও। কেননা এটা আরেকবার বলছি, এই জানি না এটা পূর্বজন্মের আমার সংস্কার কিনা জানি না, বলাটা বড় ভুল যে এখন বুঝতে পারি। আমার মা কথা বলবো, মা ভীষণ মানে মাও খুব দানি ছিলেন আর কি। কিন্তু তাকে দেখে তো অবশ্যই শিখেছি, কিন্তু তারও আগে থেকে না আমার মধ্যে এই বিষয়টা ছিল আর কি। কেউ হয়তো যে কোনো হয়তো ছোটোবেলায় তো তখন সেইভাবে জ্ঞান অর্থ কিছু ছিল না, তখন হয়তো কেউ পড়াশোনার ব্যাপারটা দেখতাম, কেউ হয়তো পারছে না বা কারোর কাছে ওই পার্টিকুলার কোনো বইটা নেই বা নোটস নেই, আমি না বেশ আগ বাড়িয়ে আগ বাড়িয়ে তার জন্য করতাম আর করে একটা স্যাটিসফ্যাকশন পেতাম। কেন জানি না এটা আমার মানে অনেক ছোটোবেলাকার একটা ব্যাপার আর কি। তো আমার এটাই পরবর্তী সময়ে মনে হয়েছিল যে আমি ঈশ্বরের কাছে এখনও, ঈশ্বরের কাছে যা চাই বলে নাকি বলতে নেই, ইভেন এখনও আমি কিন্তু এরমই চাই যে আমি যাতে করতে পারি, অ্যাটলিস্ট এইটুকু ক্ষমতা আমাকে ঈশ্বর যেন সারা জীবন দেয় যতদিন আমার এই দেহটা আমি ধারণ করে আছি।
ততদিন যেন আমার এইটুকু মানে চেতনাবোধ থাকে, আমি যাতে অন্যের জন্য করতে পারি। তো এবার আরেকটা ছোট্ট একটা কন্ট্রাডিকশনে আসি। কন্ট্রাডিকশন হচ্ছে জ্ঞান দেওয়া। যেমন আগে না আমি ওই যে বললাম যে বেশ উপযাচক হয়ে জ্ঞান মানে ওরম নয় যে আমার কথা শুনতেই হবে বা কাউকে কিছু আমি বললাম যে এটা মানে তোমাকে করতেই হবে, এটা ভালো, এটা খারাপ, এরম কিছু জ্ঞান নয় আর কি। এরকম অনেক ব্যাপার ছিল, হয়তো আমি জেনেছি, তাকে বলতে পারি, আর সেটা ভালোবেসেই বলি বা মানে এমন নয় যে আমার কথাটা শুনে চলতে হবে। আমি এখানে একটা ছোট্ট পার্থক্য এটাই যে এটা আমি এটা করো আর কি, এরকম বলতাম আগে, এটা করো, এটা করাটা ভালো। কিন্তু একটু এখন আমি আমার কথা থেকে দুটো স্টেপ ব্যাক করে এসেছি। আমি এখন বলি যে এটা করো বলি না, কেন এটাতে অনেক বিপরীত ফল হয়েছে। আমি বলি যে এটা করে দেখতে পারো, এরমভাবে বলি। কেননা একবার আমার সাথে এরম ঘটনা ঘটেওছে, একবার এক দুবার ঘটেছে, মানে উপযাচক হয়ে মানুষকে চাকরি দিয়েছিলাম, কিন্তু পরবর্তী সময় মানে তার দরকার ছিল আর কি। তো যাই হোক, তখন মনে হয়েছিল, কিন্তু পরবর্তী সময় সেই ক্ষেত্রে কিন্তু আমার একটু নামই খারাপ হয়েছে বলতে গেলে আর কি। ইভেন এমন নয় যে তাকে আমি চাকরি করিয়ে দিয়ে তার থেকে কোনো সুবিধা নিয়েছি বা কিছু। তাকে আমি ভালো করে চিনতামও না, জানতাম যে এই মানুষটার দরকার আছে, একটা ছোট বাচ্চা নিয়ে স্ট্রাগল করছে, তো তাকে ওরকম আমি দিয়েছি। কিন্তু সে সেইটা পরবর্তী সময় এমন কিছু কাজকর্ম করেছে, পরে আর কি আমার কাছে সেই কথাটা আর কি এসেছে। এই এই মানে একটা দুটো ব্যাপারে ওই যে বলে না যে সাবধান, বয়স মানুষকে অনেক কিছু শেখায়। তো এই ক্ষেত্রে আমি এখন খুব একটা মানে সেই উপযাচক হয়ে খুব একটা জ্ঞান বা সাহায্য আমার কাছে যতখানি আছে, আমার খালি মনে হয় আমার শেখাটা, আমার করাটা অন্যের কাজে লাগলে তার থেকে এর থেকে বেশি সফল আমি নই আর কি। মানে আমার সফল হওয়ার মাপকাঠি ওটাই আর কি। এমন নয় যে লোকে আমার নাম করবে বা লোকে আমার জয়গান করবে, তা কিন্তু না। মানে আমি জাস্ট একটা সিম্পল মনেই করি লোকের জন্য। কিন্তু ওই দু একটা ঘটনা এমন ঘটেছে, আমি তার ফলে একটু সাবধান হয়ে গেছি। ওই চাকরির ক্ষেত্রে আর কি, মেনলি দুবার এরম হয়েছে। যে এমন তারা একটা মানে অফেন্সিভ কাজ করেছে, পরবর্তী সময়ে আমাকে সেটা শুনতে হয়েছে।
মানে ডাইরেক্ট আমাকে বলেনি হয়তো, মানে ভায়া মিডিয়া আমার কাছে এসেছে, যেহেতু আমি তার জব রেফারেন্সটা তাকে, জব রেফারেন্স কি তাকে করিয়েই দিয়েছিলাম চাকরিটা। আর অর্থের ব্যাপারে আমি বলি যে অর্থের ব্যাপারেও আমার এখনও পর্যন্ত আমার ঠিক যে জায়গাটায় মনে হয়, ইভেন আমার কাছে যত সামান্যই থাকুক, এমনও আমার দিন যায় মাঝে মাঝে হয়তো আমার খুব একটা ছোট অ্যামাউন্টও, যেহেতু আমি টিউশন করি বা এখন এই রিডিং মানে ট্যারো রিডিং বা অন্যান্য দিক থেকে ছোট ছোট অ্যামাউন্ট আসে আমার কাছে। তো এখন তো এরকম বেশ গ্যাপিং যায় মাঝে মাঝে, হয়তো মাসের শেষের দিকটা বা অনেক সময় মানে এক এক সময় এমন হয় পরপর পরপর দিনের মধ্যে হয়তো আমি নিঃশ্বাস নিতে পারছি না, ট্যারো রিডিংয়ের আমার কাছে ক্লায়েন্ট আসছে আর কি। কিন্তু আবার এক এক সময় এমন যায় যে যেমন এখন বেশ কদিন <clears throat> আমার <coughs> তো আপাতত আর কি অ্যাকচুয়ালি আমি খুব একটা যেচে না কাউকে কিছু বলি না, আমি যেচে অ্যাডভার্টাইজমেন্ট করি না আর কি। তো যাই হোক না কেন, যে এখন বেশ আবার 7-8 দিন মোটামুটি সেইভাবে সেই অর্থে আর কি ক্লায়েন্ট আসছেন। তো এই টাইমটায় আমার একটা গ্যাপিং বা শূন্যস্থান তৈরি হয়। তো কিন্তু আমি তাও বলবো যে এটা সত্ত্বেও কিন্তু আমি চেষ্টা করি অ্যাটলিস্ট আর কি, যখন মনে হয় যে নিজের ওই সামান্য ইয়ে থেকে লোকের জন্য করার, এমনকি এমনও হয়েছে হয়তো আমার কাছে নেই, আমি আমার হাজব্যান্ডের থেকে চেয়েছি, হয়তো খুব ছোট অ্যামাউন্টই, কিন্তু ওই সময়টা হয়তো আমার কাছে নেই, আমি ওর কাছ থেকে চেয়েও কিন্তু আমি করেছি। বা এমনও আর একটা দিন, মানে বেশ কয়েকদিন আগে, বছরখানেক আগে আর কি, একজন, আমি এর কথাটা ওনার কথাটা আগেও বলেছিলাম যে এরকম ওনার হাজব্যান্ড চিকিৎসার জন্য, তো আমার কোথাও গিয়ে মনে হয়েছিল একটু হেল্প করা দরকার তাকে। আমি তো করেইছিলাম, আমার মানে কয়েকজন বন্ধু-বান্ধবকে বলেছিলাম, তারাও তাকে হেল্প করেছিল। তো এটাই উদ্দেশ্য, আর কিছু নয়। হেল্প করা মানে আরেকবার বলছি, আমার একবারও কোথাও গিয়ে আমার মনে একটা কোণে আসে না যে সে আমার গুণগান গাইবে। কেন জানি না আমার মনটা এইভাবে রেডিই হয়নি আর কি। তো আমার মানে আমার মনে হয় করলে আমার একটা আত্মসন্তুষ্টি হয়। আত্মসন্তুষ্টি মানে এই নয় যে আমার একটা বড় লেজ গজিয়ে যায়। মানে আমার মনে হয় যে ঈশ্বরের সেবার সময় তো আমরা যেমন ঈশ্বরের সেবা করি, করে আমরা ভাবি না কিন্তু অ্যাটলিস্ট যে আমি ঈশ্বরকে এত টাকার ফুল দিলাম। অনেকে কিন্তু এই ধরনের মানে বিচারগুলো আর কি করে। আমি মানে একদম ফ্যাক্ট, আমি নিজের কানে শুনেছি বা নিজে বাস্তব জীবনে দেখেছি। এত টাকার ফল দিয়েছি, এত টাকার ঈশ্বরকে আমি ফুল দিয়েছি, তো ঈশ্বর আমায় রিটার্নে কী দিল? এই কথা আমি শুনেছি। কিন্তু আমার যেমন মনে হয় ফল, ফুল, মিষ্টি এসব দিয়ে ঈশ্বরকে মন ভরে সাজালে আমার ভালো লাগে। আমি জানি না সেটা ঈশ্বরের সেবায় তো যেটা লাগে আমার মনে হয় সেটা হচ্ছে আমার শুদ্ধ চিন্তাটা, শুদ্ধ মনটা আর শুদ্ধ দেহটা আর কি। তো শুদ্ধ দেহ মানে নয় যে মাথায় শ্যাম্পু করে, হ্যাঁ, অবশ্যই পরিষ্কার জামাকাপড়, পরিষ্কার ভাবে বসার একটা মানে একটা মাহাত্ম্য আছে। কিন্তু আমার মনে হয় ঈশ্বরের কাছে নিবেদন মানেই হচ্ছে আমার শুদ্ধ চিত্তটাকে আমি নিবেদন করছি। তো কিন্তু আবার বলবো যে যদি দেখা যায় ফল, ফুল, মিষ্টি সুন্দর, আমি যেমন সুন্দর সুন্দর মানে ধূপকাঠি বিভিন্ন ধরনের কিনি, তো এই আর কি। তো আমার মনে হয় যে না, আমারই দেখতে, আমারই তার দিকে তাকিয়ে থাকতে ভালো লাগছে। তো এমন নয় যে কোনো কিছু পাওয়ার আশায় আমি করি। কিন্তু আরেকটা কথা বলি, এই প্রসঙ্গ যখন এলোই, ছোট্ট একটা কথা বলি যে মনস্কামনা করা, এটা আমাদের আগে টপিক ছিল যখন ঈশ্বরের কথা এলো। তো এখনও কিন্তু মানে সেই বিষয়টা থেকে খুব একটা সরে আসতে পারিনি, যে মনস্কামনা কিন্তু থাকেই ঈশ্বরের কাছে। তো এমন মানে ওই মাঝে মাঝে কিন্তু কিছু জিনিসকে সত্যিই মনে হয় যেন ঈশ্বরের সামনে ঔদ্ধত্য দেখানো। আগে তো এগুলো বুঝতাম না, আগে মনে করতাম যে এই কাজটা হয়ে গেলে তোমাকে এত মানে এইটা নিবেদন করব বা ওইটা নিবেদন করব। তো না বুঝেই হয়তো বলতাম, কিন্তু এখন বুঝি যে নিবেদন আমরা কি নিবেদন করব তাকে, সবই তো তাহার। তো কিন্তু তা সত্ত্বেও আমি বলবো যে একদম পুরোটা কিন্তু সরে আসতে পারিনি, এখনও কিন্তু সেই মনস্কামটা রাখি তার চরণে। তো এটাই বললাম, জ্ঞান বা অর্থ সত্যি কথাই হয়তো এবার অযাচিতভাবেও আমি দিয়ে দেখেছি। সেক্ষেত্রে কিন্তু মানে অনেকে বলেছে, যেমন আমাকে অনেকে বলে যে মন্দির থেকে যখন পুজো দিয়ে বেরাই তখন নাকি ওই টাকা কাউকে দিতে নেই, কিন্তু আমার কেন জানি না মনে হয় যে যারা সত্যি সত্যি হাত পাতছে কিছু না কিছু কারণেই তো আমার দিকে হাতটা বাড়িয়েছে। তো আমার যতটা আর কি লিমিটেশন, যতটা পারি আমি কিন্তু করি। অনেক, যেমন আমি বললাম না, অনেক সংস্কার কিন্তু সত্যি সত্যি আমার মন থেকে এখন অ্যাবলিশ হয়ে যাচ্ছে আর কি। আর আবার এমন নয় যে পুরোটা সংস্কার মুক্ত হয়ে গেছি। তো ওই বারবার বলি যে এটা জার্নি, জার্নিতে আছি, এইটুকু বুঝতে পারি। তো এইটুকুই বলার ছিল। জেবাদিকে অনেক ধন্যবাদ আজকের বিষয়টা দেওয়ার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন।